হ্যালো বন্ধুরা, আজ বানাবো বেগমতি চিকেন। নিয়ে নিলাম কড়ায় জল দিয়ে ফুটিয়ে নিচ্ছি। ফুটিয়ে এর মধ্যে দেবো পেঁয়াজ কালি, ধনে পাতা, একদম কম জিনিসপত্র দিয়ে ঝটপট তৈরি হয়ে যাবে এই বেগমতি চিকেনটা। গরম করে নিলাম, একটু 2 মিনিট ফুটিয়ে নিয়েই সঙ্গে সঙ্গে তুলে নিয়েছি। বরফ জলটা রেডি করে রেখেছি, ঠান্ডা জল তার মধ্যে দিয়ে দিলাম। কড়ায় তেল দিয়ে দিয়েছি।
কয়টা ভিজে গেছে।
তেলে এবার দেবো গরম মশলা, দিয়ে দিলাম কটা এলাচ, এমন কিছু বেশি কিছু লাগে না। দিয়ে দিলাম তেজপাতা। এবার চিকেন কটা একটু ভেজে নেব, হালকা করে একটু ভেজে নেব। একদম কম উপকরণ দিয়ে তৈরি হবে এই বেগমতি চিকেনটা। চিকেনটা একটু সামান্য নুন দিয়ে দিচ্ছি, অল্প লালচে হলেই তুলে নেবো চিকেনটা। দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছি একদম মিহি করে যতটা পেরেছি। এই পেঁয়াজটা দিয়ে দিলাম। চিকেনটা তোলা হয়ে গেছে, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, চিকেনটা এবার দিয়ে দিচ্ছি আবার। এতে একদম কম একটু মরিচ দিলাম। এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন বাটা, একদম হালকা আদা রসুন। একটু দিলাম ধনে গুঁড়ো। সব কিছু দিয়ে ভালো করে একটু কষিয়ে নেবো। একটু কাজু বাদাম বেটে রেখেছি, সেটাও দিয়ে দেবো। একটু সামান্য হলুদ, একদম রং যাতে না হয় খুব একটা ভালো,
লোকে
একটু সামান্য হলুদ দিয়েছি। এবার নেড়ে নিচ্ছি জিনিসটা, ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো প্রায় আমার হয়ে গেছে, মাংসটাও প্রায় সেদ্ধ হয়ে এসছে। কেমন তেল ছেড়েছে দেখো। একটু সামান্য গরম জল দিয়ে দিলাম। মাংসটা তো 50% সেদ্ধ হয়েই গেছে ভাজা ভাজার মধ্যে। এই যে পেঁয়াজ কালি আর ধনে পাতাটা বেটে রেখেছি, এবার এটা দিয়ে দেবো। খুব একটা বেশিক্ষণ টাইম লাগে না, একদম ঝটপট তৈরি হয়ে যায়। খুব একটা বেশিক্ষণ এটা ফুটবেও না, যেহেতু ধনে পাতার কালারটা নষ্ট হয়ে যাবে বেশিক্ষণ ফুটলে, হয়তো কালারটা একটু অন্যরকম হয়ে যাবে, টেস্টটাও পাল্টে যাবে, তার জন্য এটা বেশিক্ষণ ফোটাবো না। এবার এর মধ্যে দেবো হালকা সামান্য একটুখানি ব্যালেন্স করার জন্য চিনি, আর দেবো গরম মশলা।
ফের তুমি তা।
এই চিকেনটা এত কম উপকরণ দিয়ে তৈরি করা যায়, এত টেস্টি হয়। তোমরাও এই চিকেনটা বাড়িতে একটু বানিয়ে দেখো, দারুণ টেস্ট। চিনি দিলাম, এবার দেবো গরম মশলা, দিয়ে নামিয়ে নেবো।
বড়।
এটা তন্দুরি রুটি বা পরোটা, লুচি এসব দিয়ে তো খুবই ভালো লাগে।